আমাদের গল্পের নায়িকা তে, আজকে ওর বিয়ে, কিন্তু বিয়ের আসর থেকে তে পালিয়ে এসেছে। উদ্দেশ্য শহরে যাবে। তে দৌড়াচ্ছে আর তের পিছনে কিছু লোকজন দৌড়াচ্ছে। আসলে ওরা ওর বাবারই লোকজন। তে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে। আসলে সারাদিন ও কিছুই খায়নি। সকালবেলা পার্লারে গিয়ে সাজুগুজু করেছে এবং দুপুরবেলা বাসায় এসে তারপরেই তো পালিয়ে আসলো। কিছু না খাওয়ার কারণে ওর শরীরও অনেক দুর্বল লাগছে। তারপরও ও দৌড়াচ্ছে আর পিছনে লোকজন দৌড়াচ্ছে, ওকে ধরতে পারছে না। তে খুবই হাঁপিয়ে গিয়েছে। হাঁপাতে হাঁপাতে গিয়ে ও একটি ট্রাকের উপর উঠে পড়ে। ট্রাকটি খালি ছিল। ও উঠে ওখানে লুকিয়ে পড়ে। আসলে ও যদি বাসে যেত বা অন্য কোনো ব্যবস্থায় যেত তাহলে ওই লোকজন ওকে ধরে ফেলতো। তাই ও ট্রাকের ভিতর নিশ্চুপ হয়ে বসে আছে। তের বাবা যেই হোক যেই হোক তার বন্ধুর ছেলে কায়ের সাথে তের বিয়ে ঠিক করেছে। আর তে এই বিয়েতে রাজি না। রাজি না এই কারণে না যে তে অন্য কাউকে ভালোবাসে, ও রাজি না এই কারণেই যে অনেক দূর পড়াশোনা করতে চায়। ওর স্বপ্ন হলো ফ্যাশন ডিজাইনার হওয়া। কিন্তু জেহোপের কথা, বিয়ের পরও তো পড়াশোনা করা যাবে, তুমি বিয়ের পর তুমি ফ্যাশন ডিজাইনার হবে। আর গ্রামে তো মেয়েদের খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু সে তুলনায় তে তো তাও ইন্টার পাস করেছে। তে অনেকবারই ওর বাবাকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কিছুই লাভ হয়নি। এক প্রকার বাধ্য হয়েই ও এই বিয়েতে রাজি হয়েছে। কিন্তু সমস্যা হলো সকালবেলা ও যখন পার্লারে যায় তখন ও জানতে পারে আয়ুর কাছ থেকে যে ও ফ্যাশন ডিজাইনারের শহরের কলেজে চান্স পেয়ে গেছে। আর কথাটি শুনেই ওর মাথার ভিতরে একটা বুদ্ধি খেলে গেল যে এই বিয়ে ও কিছুতেই করবে না। ও এতদিনের স্বপ্ন, আর যখন ও চান্স পেয়েই গেছে ও আর এক মুহূর্ত এখানে থাকবে না। তাই ও পার্লার থেকে সোজা বাসায় যায়। আর বাসায় গিয়ে ওর প্রয়োজনীয় কাগজপত্র আর কিছু টাকা পয়সা নিয়ে ও শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাড়িতে প্রচুর লোকজন থাকার কারণে তেকে তেমন কেউই খেয়াল করতে পারেনি। ও পিছনের গেট থেকে বের হয়ে আসে, কিন্তু বের হওয়ার আধা ঘন্টার মধ্যেই বাড়িতে জানাজানি হয়ে যায় এবং জেহোপের বাবা লোক লাগিয়ে ওকে আনতে পাঠায়। আর তারপরের ঘটনা তো তোমরা জানোই। কিছুক্ষণ পর ট্রাকটি চলতে শুরু করলো। তেও ট্রাকের ভিতরেই চুপ করে বসে আছে। দুই ঘন্টা পর ট্রাক কোনো এক জায়গায় গিয়ে থামলো। তে একটু উঁকি মেরে দেখলো আশেপাশে কেউ আছে কিনা, তারপরে ট্রাক থেকে নেমে পড়লো। ও তো এই জায়গার কিছুই চেনে না, ও কি শহরে আসলো না কোথায় গেল এটাও ও ভালো মতো জানে না। তে খুবই ক্লান্ত, খুব পানির পিপাসাও লেগেছে। তো ভাবলো যে কিছু খাবারও খেয়ে নি, পানি খেয়ে তারপরে জিজ্ঞাসা করে আর একটা ব্যবস্থা করে নেওয়া যাবে। পিছন থেকে তোর বাপের লোকগুলো চলে গিয়েছে। তাই ও একটি দোকানে গেল। দোকানে গিয়ে একটা পানি আর একটা কেক কিনলো, কিনে খাওয়া শুরু করলো।
কেকটা খেয়ে পানি খেতে খেতেই তাকালো, দেখলো কিছু লোক কালো কোট আর প্যান্ট পরে এগিয়ে আসছে। মনে হচ্ছে যেন ওর দিকেই আগচ্ছে। ও তো তাদেরকে চেনে না। তারপরও পানি খেতে খেতে আবারও তাদের পানে তাকিয়ে রইল। তারা একটা ছবি হাতে এদিকেই এগিয়ে আসছে। তেও মনে মনে ভয় পেয়ে গেল আর বলতে লাগলো, এখানেও লোক পাঠিয়ে দিয়েছে, আল্লাহ কিভাবে জানলো আমি এখানে আসছি? এই বলেই দৌড় লাগালো। মাথায় ঘুমটা দেওয়াই ছিল। তেও দৌড়াচ্ছে, পিছনে ওই লোকগুলোও দৌড়াচ্ছে। মনে হচ্ছে তারা যেন তেকেই ধরতে এসেছে। তে দৌড়াতে দৌড়াতে আর পারছে না। ও সারাদিনে অনেক ক্লান্ত, তাই ও আর বেশি দূর এগোতেও পারেনি। লোকগুলো ওকে ধরে ফেললো। লোকগুলো ধরলেই সাথে সাথে তে চিৎকার দেওয়া শুরু করে আর হাত পা ছোটাছুটি করে। তারপরে লোকগুলো তের মুখে কস্টিপ মেরে দেয় এবং হাত দুটো শক্ত করে ধরে একটি কালো গাড়িতে করে নিয়ে যায়। তে সবই ঘোমটার নিচ থেকে দেখছিল। কালো গাড়িটি গিয়ে একটি বড় প্রাসাদের মতো বাড়ির সামনে থামে এবং লোকগুলো তাকে ধরে নিয়ে যায়। লোকগুলো তাকে বাড়ির ভিতর ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যেতেই একটি উঁচা লম্বা করে লোক ঠাস করে তের গালে চড় দিয়ে বলে, তোমার সাহস হলো কিভাবে? বিয়ের আসর থেকে তুমি পালিয়ে যাও? দাঁড়াও, তোমার ব্যবস্থা আগে করছি, আগে বিয়েটা হয়নি। কাজী সাহেব বিয়ে পড়ান। এই বলেই তেকে একটি ছেলের পাশে বসিয়ে দিল। ঘোমটার আড়াল থেকে তে সবই দেখছে, কিন্তু মুখে ব্যান্ডেজ থাকার কারণে ও কিছুই বলতে পারছে না। কাজী সাহেব সামনে একটি কাগজ দিল এবং তেকে সাইন করতে বলল, কিন্তু তে মাথা নাড়িয়ে অসম্মতি জানালো যে সে সাইন করবে না। সাথে সাথেই সেই লোকটি চিৎকার করে বলে উঠল, এক্ষুনি সাইন করো, না হলে তোমার মাথায় গুলি করে খুলি উড়িয়ে দেব। এই বলেই মাথায় বন্দুক ঠেকালো। তেও মনে মনে অনেক ভয় পেয়ে গেল। লোকটি বলতে লাগলো, সেই দুপুর থেকে এই পর্যন্ত তোমাকে খুঁজতে খুঁজতে অনেক সময় নষ্ট হয়েছে, আর সময় নষ্ট করতে চাই না। এক মিনিটের ভিতর সাইন করো, না হলে কিন্তু গুলি করে দিলাম। তে প্রচন্ড ভয় পেয়ে গেছে, বুকটা ধরপড় ধরপড় করছে, এই বুঝি প্রাণটা যায়। মাথার উপর কে বন্দুক ধরে আছে, আর প্রাণের ভয় থাকবে না, এটা কি কখনো হতে পারে? তে ভয়ে ভয়ে সাইন করে দিল। পাশে থাকা ছেলেটিও সাইন করে দিল। আর সবাই হাতে তালি দিয়ে বলল, ওহো বিয়ে হয়ে গেছে, congratulation congratulation Jeon Jungkook, congratulation Kim Namjoon. কিছুক্ষণ পর একটা লোক এসে বলল, বিয়ে হয়ে গেছে মানে? কার সাথে বিয়ে হলো? আমার মেয়ে তো এই জায়গা। সবাই তাদের দিকে তাকিয়ে আছে, সবাই কানাঘোষা করছে, কি বলছে, মেয়ে এই জায়গা, তাহলে কার সাথে বিয়ে হলো? তখন ওই লম্বা করে লোকটা বলে উঠলো, হোয়াট, তোমার মেয়ে এখানে মানে? তাহলে আমার ছেলের সাথে কার বিয়ে হয়েছে? আমার লোকেরা কাকে ধরে নিয়ে এসেছে? তোমার মেয়েকে ধরে আনেনি? তোমার মেয়ে কোথায় ছিল? কার সাথে আমার ছেলের বিয়ে হলো? এই মেয়ে তুমি কে? কথাটি শুনেই তে একদম ভয়ে জড়সড় হয়ে গেছে। তে খুঁটিসুটি মেরে চুপ করে দাঁড়িয়ে রইল, কোনো কথা বলল না। তারপরে আবার একটা জোরে চিৎকার দিয়ে বলল, এই মেয়ে কথা বলছো না কেন, কে তুমি? তখন তে তার মুখ থেকে ব্যান্ডেজটি খুলে বলল, ইয়ে মানে আমার মুখে তো কস্টিপ মারা ছিল, আমি কিভাবে কথা বলবো? আর আমি তো বলার কোনো সুযোগই পাইনি। আপনি তো আমার কপালে বন্দুক ঠেকিয়ে আমাকে দিয়ে বিয়ে করে নিলেন, এখন আমি কি করব বলেন, এখানে আমার কি দোষ? আমি তো আর এই বিয়েটা করতে চাইনি। তখনই লম্বা করে লোকটা বলে উঠল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই কাজী সাহেব, আপনি আবার বিয়ে পড়ান, এই তো আমার বন্ধুর মেয়ে চলে এসেছে, তার সাথে আমার ছেলের বিয়ে হয়ে যাবে। তখনই পাশে থাকা ছেলেটা উঠে বলল, না বাবা সেটা হয় না, আমার বিয়ে একবার হয়ে গেছে। কি, তোমার বিয়ে হয়ে গেছে মানে? এই বিয়ে আমি মানি না। বাবা তুমি মানো আর না মানো, কিন্তু আমি তো মানি, ওর সাথে আমি সংসার করবো, তুমি না। আর আমার একবার বিয়ে হয়ে গেছে, আমার দ্বিতীয়বার আর বিয়ের কোনো প্রয়োজন নেই। তখন লোকটি বলে উঠলো, তুমি কিন্তু অতিরিক্ত করছো জাংকুক। তখন জাংকুক বলল, বাবা আমার এখানে কিছুই করার নেই, দেখো তুমি আমার এই মেয়ের সাথে বিয়ে দিয়েছো, তুমি আমার বিয়ে আগে লিসার সাথে ঠিক করেছিলে, আমি সেটা মেনে নিয়েছিলাম, কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন তুমি আবার এই মেয়ের সাথে আমাকে জোর করে বিয়ে দিলে, তুমি কি আমাকে ছেলে খেলা মনে করেছো আমার বিয়েটাকে নিয়ে? শোনো, আমি কোনো কথা শুনতে চাইনি, আমি ওকে নিয়ে বাসায় গেলাম, তোমরা এখানে বসে তামাশা করো, এই তামাশা দেখার সময় আমার নেই। এই বলেই জাংকুক এর হাত ধরে বাইরে চলে গেল। আসলে আমি তোমাদের সবকিছু ভাঙিয়ে বলছি, তোমাদের তো সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। কিম নামজুনের ছেলে জিয়ন জাংকুক। কিম নামজুন দেশের স্বনামধন্য ব্যবসায়ী, তার বন্ধু মেয়ের সাথে কিম নামজুন তার ছেলের বিয়ে ঠিক করেছে। আসলে জাংকুক এই বিয়েটা মোটেও মন থেকে করছিল না, কারণ ও লিসাকে মোটেও পছন্দ করতো না, কিন্তু বাবা ওকে ট্রাপে ফেলে এই বিয়েতে রাজি করায়, আর ও রাজিও হয়। কিন্তু যখনই ও দেখে যে ওর লিসার সাথে বিয়ে না হয়ে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হয়েছে, তখনই ও ভাবতে লাগলো যে একটা কিছু করা যাবে, এই জন্যই ও এই বিয়েটাকে মেনে নিয়ে এখান থেকে চলে যায়। এরই মধ্যে জাংকুক তেকে নিয়ে বাসায় এসে পৌঁছায়। বাসায় বিয়ের আমিষ চলছিল, কারণ যেহেতু জাংকুকের বিয়ে ছিল। জাংকুককে আসতে দেখে জাংকুকের মা দরজায় দাঁড়ায় তাদের দুজনকে বরণ করার জন্য। জাংকুকের মা তেকে দেখে একটু আশ্চর্য হলে জাংকুক বলে ওঠে, মা তোমাকে সবই পরে বলবো, এখন ভিতরে চলো। জাংকুকের মা তে আর জাংকুককে বরণ করে ভিতরে নিয়ে গেল। তারপরে মেয়েলি কিছু কাজকর্ম সেরে তেকে একটি রুমে বসিয়ে দিল। কিছুক্ষণ পর জাংকুক এক প্লেট খাবার নিয়ে তের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে নক করলো। ভিতর থেকে তে বলল, কে? আমি আসতে পারি ভিতরে? হ্যাঁ আসুন। জাংকুক খাবার টেবিলের উপরে খাবারটি রেখে তের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, আগে আপনি খাবারটি খেয়ে নিন, সারাদিন মনে হয় তো কিছুই খাননি, খাবারটি খেয়ে নিন, তারপরে আপনার সাথে সব রকম কথা হবে, আপনি টেনশন করেন না, আমরা দুজনেই সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করবো, ঠিক আছে? আগে আপনি খাবার খেয়ে নিন, তারপরে আপনার সাথে কথা হবে। বলেই জাংকুক রুম থেকে বের হয়ে গেল। আর তেও বসে রইল। একটু পরে তে উঠে খাবারটি খেয়ে নিল। তে মনে মনে ভাবলো, আসলেই তো ওর অনেক খিদে লেগেছে, কিন্তু লোকটা কিভাবে জানলো? যাই হোক, লোকটা কিন্তু কেয়ারিং আছে। এটা ভাবতে ভাবতে তে খাবার শেষ করলো।
খাবার শেষ করে কিছুক্ষণ বসতেই রাত প্রায় নটা বেজে গিয়েছে। রাত নটা বাজার কারণে বাসায় কিছু মহিলা এসে তেকে বলল, এখন এখানে বসে থাকলে তো হবে না, তোমাকে তো বাসর ঘরে যেতে হবে, চলো। এই বলে মহিলারা তের সাজগোজ সুন্দর করে ঠিক করে দিল এবং কাপড় চোপড় ঠিক করে দিয়ে একটি সুন্দর রুমে নিয়ে গেল। রুমটি ফুল দিয়ে খুবই সুন্দর করে সাজানো। তের আর বুঝতে বাকি রইল না এটাই হলো সেই জাংকুকের রুম। তেকে খাটে বসিয়ে দিয়ে তারা চলে গেল। তে বাসর ঘরে খাটের উপর চুপ করে বসে রয়েছে। অনেকক্ষণ বসার পর দরজা খোলার আওয়াজে তের চোখ মেলে তাকালো, দেখলো ভিতরে জাংকুক ঢুকেছে। জাংকুক ভিতরে ঢুকেই হাতে একটি প্যাকেট তের সামনে দিয়ে বলল, এই যে শুনুন, এই নিন, এটা নিয়ে ফ্রেশ হয়ে আসুন ওয়াশরুম থেকে। অনেকক্ষণ ধরে তো এই ভারী কাপড় চোপড় পরে আছেন, এটা ফ্রেশ হয়ে নিন, তারপরে ঠান্ডা মাথায় আপনার সব কথা শুনবো। এই বলেই প্যাকেটটি তের হাতে দিল এবং তে প্যাকেটটি নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে তে বের হতেই জাংকুক চেয়ে রইল তের দিকে। দুধে আলতা গায়ের রং, চোখ দুটো ভাসা আর খোলা চুল, গোলাপি ঠোঁট, দেখতে অমায়িক সৌন্দর্য। মনে হয় স্বর্গ থেকে কোনো অপ্সরা নেমে এসেছে জাংকুকের সামনে। মুহূর্তেই বাজে জাংকুক হারিয়ে গেল স্বপ্নের রাজ্যে। এ কি মেয়ে, নারী নাকি কোনো পরী? জাংকুক যেন ধ্যানে পড়ে গেছে। হঠাৎই তার ধ্যান ভাঙে কারো কথায়। আচ্ছা, তোয়ালেটা কোথায় রোদ্র দেব? জাংকুক হঠাৎ করেই বলে ওঠে, ব্যালকনিতে গিয়ে রোদ্রে দিয়ে আসো। এই কথা বলেই জাংকুক উঠে দাঁড়ায় এবং ওয়াশরুমে চলে যায়। জাংকুক ফ্রেশ হয়ে বের হয়। বের হয়ে দেখে তে খাটের উপর বসে আছে। জাংকুক তেকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা আপনার তো নামটা জিজ্ঞাসা করা হয়নি, আপনার নামটা কি? আমার নাম taehyung, আপনি আমাকে তে বলেও ডাকতে পারেন। ও আচ্ছা, তাহলে নাম্বারটা দিন তো। কিসের নাম্বার? আপনি যার সাথে পালিয়ে যাবেন আপনার প্রেমিক, তার নাম্বারটা দিন, তার সাথে তো আপনার যোগাযোগ করে দিতে হবে। হ্যাঁ, আমি পালিয়ে যাব? কে বলেছে আপনাকে আমি পালিয়ে যাব? পালিয়ে না গেলে কেউ কি এই বিয়ের আসর থেকে বউ বেশে বের হয় বাসা থেকে? আসলে জাংকুক ভেবেছিল যে তের কারোর সাথে সম্পর্ক আছে আর ও তার সাথে পালিয়ে যাওয়ার জন্যই বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। কিন্তু তের এরকম কথায় জাংকুকের ভুল ভাঙে আর জাংকুক বলে, কি আপনার কোনো প্রেমিক নেই? তাহলে আপনি পালিয়ে আসলেন কেন? তে বলল, আসলে এটা অনেক বড় কাহিনী, আমি আসলে ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়তে চাই, আমার এটা অনেক দিনের ইচ্ছে, আর বাবা আমাকে জোর করেই বিয়ে দিতে চাইছে। গ্রামে থাকি আমি, আপনারা তো জানেনই যে গ্রামে অনেক অল্প বয়সেই মেয়েদের বিয়ে হয়ে যায়, কিন্তু আমার যে ইচ্ছে পূরণ করতে হবে। বাবাকে অনেক বোঝাই, কিন্তু বাবা কিছুতেই বোঝে না, আমার জোর করে বিয়ে ঠিক করে। আজকে সকালেই জানতে পারি যে আমি ফ্যাশন ডিজাইনে চান্স পেয়েছি, আর সেই জন্যই আমি পালিয়ে এসেছি। আমার বান্ধবী আয়ুর সাথে আমার যোগাযোগ আছে, ও আমার জন্য সবকিছুই ঠিক করে রাখবে। উদ্দেশ্য ছিল ওর কাছে গিয়ে তারপরে আমি ভর্তি হয়ে হোস্টেলে উঠবো, কিন্তু তার থেকে কি থেকে কি হয়ে গেল, আপনার বাবা আমাকে ধরে এনে আপনার সাথে বিয়ে দিয়ে দিল। এখন তো আমার আমও গেল ছালাও গেল, এখন আমার আর ফ্যাশন ডিজাইনার হওয়া হবে না। জাংকুক কথাটি শুনে একটু চুপ করে থাকলো, তারপরে বললো, আচ্ছা ঠিক আছে, আপনি এত টেনশন করেন না, আপনার ফ্যাশন ডিজাইনার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ওটা আমি দেখে নেব।
এখন আপনি আপনার বাবার নাম্বারটি দিন। কেন? বাবার নাম্বার দিয়ে কি হবে? আপনার বাবা হয়তো আপনাকে নিয়ে চিন্তা করছে, আগে তাকে ফোন দিয়ে জানিয়ে দিই যে আপনি নিরাপদে আছেন, তারপরে সব কথা হবে, ঠিক আছে? নাম্বারটি দিন। এই বলে তারপর তে ওর বাবার নাম্বার দিলে জাংকুক ওর বাবার নাম্বারটি নিয়ে ব্যালকনিতে যায় এবং ব্যালকনিতে গিয়ে মোবাইলে কথা বলে আবার রুমে ফিরে আসে। রুমে ফিরে আসে তেকে বলে, আমার নাম তো তুমি জানো। হ্যাঁ জানি, আসলে আমিও বাধ্য হয়ে এই বিয়েটা করেছি। বাবার বন্ধুর মেয়ে লিসাকে আমি মোটেও পছন্দ করি না, কেমন যেন একটা গায়ে করা স্বভাবের মেয়ে। বাবা তার বিজনেসের কারণেই ওর সাথে আমার বিয়ে দিতে চেয়েছে, যাতে তাদের বিজনেসে আরো উন্নতি হয়, কিন্তু ওকে আমার মোটেও পছন্দ না। তারপরে এক প্রকার ট্রাপে পড়েই আমি বিয়েটা করি। তখন যখন আমি জানতে পারি যে ওর সাথে আমার বিয়ে হয়নি, অন্য মেয়ের সাথে হয়েছে, তখন হঠাৎ আমার মাথায় এই বুদ্ধি আসলো যে আগে ওর থেকে ছুটকারা পাই, তারপরে দেখা যাবে। আর এখন যখন জানলাম যে তুমি ও বিয়েটা বাধ্য হয়ে করেছো, তো এখন তার কিছু করার নেই, তিন মাস আগে তো আর ডিভোর্সও দিতে পারবো না, তো সমস্যা নেই, তুমি ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন আমি তোমার পূরণ করব, তোমার যা যা সাহায্যের দরকার আমি তোমাকে করব। আর তিন মাস পর আমাদের ডিভোর্স হয়ে গেলে তুমি হোস্টেলে চলে যেও, আর আমি আমার মতো লাইফটা গুছিয়ে নেব। কিন্তু এই তিন মাস একটু কষ্ট করে আমার সাথে থেকো। আর এই তিন মাসের মধ্যে তোমার আর আমার সম্পর্কটা কেমন এটা বাসার কেউ কেউ বুঝতে দিও না, তাহলে প্রবলেম সৃষ্টি হতে পারে, ঠিক আছে? আচ্ছা তাহলে তুমি খাটে শুয়ে পড়ো আর আমি সোফায় শুয়ে পড়ছি, তোমার টেনশন করতে হবে না। হ্যাঁ বলে জাংকু একটি বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়লো আর তে খাটে শুয়ে পড়লো। দুজনেই শুয়ে রয়েছে, কার চোখে ঘুম নেই। জাংকুক শুধু এপাশ ওপাশ করছে আর তেও খেয়াল করছে যে জাংকুক ঘুমাতে পারছে না। হঠাৎ করেই তে বলে উঠলো, এই যে শুনুন। হ্যাঁ কি আমাকে বলছো? হ্যাঁ আপনি খাটে এসে শোন। কেন? আপনি তো ওখানে ঘুমাতে পারছেন না, দেখছি আপনি এপাশ আর ওপাশ করছেন, এরকম করলে তো কালকে আপনার সকালবেলা সমস্যা হবে। আপনি খাটে এসে শোন, আমার কোনো সমস্যা নেই, মাঝখানে একটা কোলবালিশ থাকলেই হবে। জাংকুক তের দিকে খানিকক্ষণ তাকিয়ে বালিশটা নিয়ে খাটের এক পাশে শুয়ে পড়ল আর তেও পাশে শুয়ে পড়ল। দুজনেই কখন যে ঘুমিয়ে পড়লো কেউ কিছুই জানে না। সকালে খুব ভোরেই তের ঘুম ভাঙে। ঘুম ভাঙলেই তে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে জাংকুকের দিকে চোখ পড়ে। কি স্নিগ্ধ চেহারা, একদম বাচ্চার মতো দেখছে। ঘুমন্ত জাংকুককে যেন মনে হচ্ছে একটা চকলেট বয়। তে জাংকুকের দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে যেন মায়ায় পড়ে গেছে। তে এরই মধ্যে বুঝতে পেরেছে জাংকুক অনেক কেয়ারিং এবং অনেক বিচক্ষণ লোক। তে যেন জাংকুকের দিকে আকৃষ্ট হচ্ছে। হঠাৎই সে জাংকুকের লড়াচড়া টের পেয়ে সে চোখ ফিরিয়ে নেয় এবং রুমের বাহিরে চলে যায়। সোজা কিচেন রুমে চলে যায়, গিয়ে দেখে সেখানে জিন রান্না করছে। তে বলে, মা আমি কিছু করব?
না মা, তোমার করতে হবে না। আর তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো কেন? কালকে তুমি এত ক্লান্ত ছিলে, আর একটু সময় ঘুমিয়ে নিলেই তো পারতে। না ঠিক আছে, আমার তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস। আচ্ছা তোমার নাম কি? আমার নাম taehyung, কিন্তু আপনি আমাকে তে বলে ডাকতে পারেন। খুব সুন্দর নাম, তোমার মতোই মিষ্টি। তোমাকে এখন তেমন কিছুই করতে হবে না, তুমি এই চাটা নিয়ে জাংকুককে দিয়ে আসো। ও তো অফিসে বের হবে, ওকে একটু ডেকে তুলে দাও। দেখবে ওকে ডাকতে গেলে তোমার হয়রানি লেগে যাবে, উঠতেই চাবে না ঘুম থেকে। আচ্ছা ঠিক আছে মা। তে চাটা হাতে নিয়ে উপরে চলে গেল। রুমে গিয়েই আবারও জাংকুকের দিকে তাকিয়ে। জাংকুককে ঘুমন্ত অবস্থায় এত সুন্দর দেখাচ্ছে, তের মনেই চাইছে না যে জাংকুককে ডেকে তুলে। তারপরও তাকে ডেকে দিল, এই যে শুনছেন, এই জাংকুক শুনছেন, উঠুন, আপনি নাকি অফিসে যাবেন, তাহলে তাড়াতাড়ি উঠুন। হঠাৎই জাংকুক চোখ মেলে সামনে তেকে দেখে যেন আশ্চর্য হয়ে গেল, এ কি অপ্সরা আমার চোখের সামনে কি করছে? তখন জাংকুক বলল, হ্যাঁ কি বলছেন, আপনি নাকি অফিসে যাবেন, তাহলে তাড়াতাড়ি উঠুন, ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিন। জাংকুক উঠে বাথরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে চাটা খেয়ে রেডি হয়ে নিচে নামে। জাংকুক আর তে দুজনেই নাস্তা করে। নাস্তা করে জাংকুক অফিসে চলে যায় আর তে তার রুমে চলে আসে। বিকেলে জাংকুক বাসায় তাড়াতাড়ি ফিরে আসে আর আসার সময় তের জন্য কিছু কাপড় চোপড়, ব্রাশ, পেস্ট, চিরুনি, জুতা এরকম আরো প্রয়োজনীয় অনেক কিছু তের জন্য নিয়ে আসে। আর সাথে নিয়ে আসে আইসক্রিম আর একটা গোলাপ। তে এগুলো দেখে খুবই আশ্চর্য হয়, কারণ তে তো তাকে কিছুই বলেনি, কিন্তু সে মনে করে সবকিছুই নিয়ে এসেছে। এভাবেই কেটে যায় প্রায় সাতটা দিন। জাংকুক তের খুবই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখে এবং খুবই কেয়ার করে। তেও তার যথাসম্ভব চেষ্টা করে। এরই মধ্যে নামজুনও তেকে পছন্দ করা শুরু করেছে, কারণ তে খুবই হাসি খুশি আর বন্ধু সুলভ। জিন তো তেকে নিজের মেয়ের মতোই ভালোবাসতে শুরু করেছে। জাংকুক তেকে তার কলেজেও ভর্তি করে দিয়েছে। তেকে কলেজে দিয়ে আসা নিয়ে আসা এটা জাংকুকই করে। এরই মধ্যে কেটে গেছে প্রায় এক মাস। তে আর জাংকুকের ভিতর খুবই ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তে মনে মনে জাংকুককে ভালোবাসতে শুরু করে দিয়েছে, কিন্তু জাংকুককে বলেনি। জাংকুক তো বরাবরই কেয়ারিং, তে বুঝতে পারে না জাংকুক তেকে ভালোবাসে নাকি বাসে না। তাই তে মনে মনে ভাবলো যে একটা পরীক্ষা করা যাবে। পরীক্ষা করে ও জানবে যে জাংকুক ওকে ভালোবাসে কি বাসে না। এইভাবেই কেটে যায় আরো দুই মাস। তে আর জাংকুকের বিয়ের তিন মাস হয়ে গেছে। তের বাবা মাও তেকে মেনে নিয়েছে। তাদের সাথে কিম নামজুনের পরিবারের খুব ভালো সম্পর্ক, আসা যাওয়া আছে। তে একদিন মনে মনে ভাবলো, জাংকুক তো বাসরাতে বলেছিল যে তিন মাস পর ডিভোর্স দেবে। তো তে ভাবলো যে ডিভোর্সের কথাটা বলে দেখি, জাংকুক যদি ওকে ভালোবাসে তাহলে অবশ্যই বলবে যে তে আমি তোমাকে ডিভোর্স দেবো না, আমি তোমাকে ভালোবাসি। যেই ভাবনা সেই কাজ। জাংকুক অফিস থেকে আসলেই তে বলল, জাংকুক আপনার সাথে আমার একটা কথা ছিল। হ্যাঁ বলুন, কি বলবেন? আসলে আমাদের বিয়ের তো তিন মাস হয়ে গেল, তো আপনি যে ডিভোর্সের কথা বলেছিলেন সেটা আর কি করলেন?
জাংকুকের মনটা মুহূর্তে খারাপ হয়ে গেল। ও হালকাভাবে বলল, তিন মাস হয়ে গেছে? ও আচ্ছা ঠিক আছে, আমি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছি, তো ওটা তো একটু আসতে সময় লাগবে, আসলেই আমি আপনাকে জানিয়ে দেব। কথাটি বলেই জাংকুক সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেল। তেও মনটা খুব খারাপ হয়ে গেল। ও জাংকুকের মুখের রিয়াকশন দেখে কিছুই বুঝলো না যে জাংকুক কথাটায় খুশি হলো, রাগ করলো, নাকি মন খারাপ করলো, কোনো কিছুই তে বুঝতে পারলো না। তেরও মনটা খুবই খারাপ হয়ে গেল। তে ভাবলো যে তাহলে জাংকুক তেকে মোটেও ভালোবাসে না, যদি ভালোই বাসতো তাহলে ভালোবাসার মানুষকে কি কেউ ডিভোর্স দেওয়ার কথা ভাবে? আর জাংকুক আগে থেকেই তো ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে রেখেছে। তে এটা ভাবতে ভাবতেই চোখে কান্না চলে এসেছে, চোখ থেকে অনবরত পানি পড়েই চলেছে। তের বুকের ভিতর খুবই ব্যথা করছে, বুকটা যেন কে চিপ দিয়ে ধরে রেখেছে। তের কিছুই মাথায় কাজ করছে না। ও খাটের উপর বসে বসে শুধু কান্নাই করে যাচ্ছে। কান্না করতে করতে ওর চোখ ফুলে গিয়েছে। আর ওইদিকে জাংকুক বাইরে চলে গেল। বাইরে গিয়েই কাকে যেন একটা ফোন দিয়ে বলল, হ্যাঁ দোস্ত, তুই রেস্টুরেন্টটা বুকিং করেছিস? হ্যাঁ দোস্ত, রেস্টুরেন্ট বুকিং করা হয়ে গেছে। তো ওটা ক্যান্সেল করে দে। কেন ক্যান্সেল করবো কেন? তুই ভাবিকে আজকে প্রপোজ করবি না? না আসলে একটা কাজ পড়ে গিয়েছে, এই জন্য তো আজকে আসতে পারবো না, তো দেখি আর একদিন। হ্যাঁ একটু কিছু মনে করিস না, তুই একটু ম্যানেজ কর। কথাটি বলে ফোনটা রেখে জাংকুক অজস্র কান্না করছে। পুরুষ মানুষ কিন্তু সহজে কান্না করে না। জাংকুক এত পরিমাণ কান্না করছে, ও কান্না যেন আটকেই রাখতে পারছে না। আর ও মনে মনে বলছে, তুমি তোমার ডিভোর্সের কথাটাই মনে রাখলে, আর এই তিন মাসে আমার কেয়ারিং, আমার ভালোবাসা তোমার চোখে পড়লো না, এই কথাগুলো তুমি একবারও মনে করলে না, এই মধুর স্মৃতিগুলো তুমি কিভাবে ভুলে গেলে তে? আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু আমি তো তোমাকে কথা দিয়েছি যে আমি তোমাকে ডিভোর্স দেবো আর তোমার স্বপ্ন পূরণে সাহায্য করব। ডিভোর্সটা না নিয়েও তো স্বপ্ন পূরণ করা যায়। তুমি কেন বোঝো না যে আমি তোমাকে ভালোবাসি? কিন্তু আমি তোমাকে অবশ্যই ডিভোর্স দেব, কারণ আমি যে তোমাকে খুবই ভালোবাসি, আর তুমি যেভাবে ভালো থাকবে আমি সেভাবেই তোমাকে রাখবো। এই কথাগুলো বলে জাংকুক খুবই কান্না করতে লাগলো। ওই দিন অনেক রাত্র করে জাংকুক বাসায় ফিরে। বাসায় ফিরে তের সাথে কোনো কথা না বলেই ঘুমিয়ে যায়। অন্য সময় হলে তের এত কান্না বা চোখ ফোলা দেখে জাংকুক অবশ্যই প্যানিক করত, কিন্তু আজকে জাংকুক তের দিকে একবারের জন্য তাকায়নি, সাথে সাথেই রুমে ঢুকে ঘুমিয়ে পড়েছে। তে একবার জিজ্ঞাসা করেছে যে খাবেন না? জাংকুক না বলে চুপ করে রইল।
পরের দিন সকালবেলা তে যথারীতি নিয়ম অনুযায়ী জাংকুকের জন্য চা নিয়ে আসলো, কিন্তু জাংকুক তের সাথে একটা কথাও বলল না। তের খুবই কষ্ট লাগছে আর মনে মনে ভাবছে জাংকুক তাকে কেন ইগনোর করছে। জাংকুক তের সব ছোটখাটো বিষয়ে খেয়াল রাখছে, যেমন অফিস থেকে আসার সময় ফুচকা আনা, আইসক্রিম আনা, ফুল আনা, সবই করছে, কিন্তু তের সাথে কোনো কথা বলছে না। এটা যেন তে মেনে নিতে পারছে না। ওর কেমন পাগল পাগল লাগছে, ওর মাথায় কাজ করছে না। কেন জাংকুক ওর সাথে এরকম করছে, ওকে ওর সাথে কথা বলছে না, ও কি ভুল করেছে, কি কারণে জাংকুক ওর উপর রেগে আছে, ও এটাও বুঝতে পারছে না। কিছু না বুঝে ও তে জাংকুককে জিজ্ঞাসা করলো, আমি আপনাকে কিছু কথা বলতে পারি? হ্যাঁ বলুন। আপনি কি আমার উপরে কোনো বিষয়ে রাগ করে আছেন? না। কেন? আপনি আমার সাথে আগের মতো কথা বলছেন না? না, আসলে অফিসে একটু প্রেশার চলছে তো, এই জন্য একটু চাপে আছি, তাই ওইভাবে কথা হয় না। সমস্যা নেই। আর কিছু? না, আর কিছু না। আর হ্যাঁ, আপনার ডিভোর্সের কাগজ রেডি হয়ে গেছে, ওটা দু একদিনের ভিতরে চলে আসবে, তারপরেই তো আপনি মুক্ত হয়ে যাবেন। কথাটি বলেই জাংকুক রুম থেকে বের হয়ে গেল। তে ঘরে বসে আবারও কান্না করছে। আজকের দিনেও ডিভোর্সের কথা উঠালো। জাংকুক তাহলে তেকে মোটেও ভালোবাসে না, তাহলে এই মিথ্যে মায়া থেকে কি লাভ? কথা ভাবতে ভাবতে তে ওপাশ ফিরে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। জাংকুক রাতে রুমে আসলো, এসে দেখে তে ঘুমানো। জাংকুক তেকে আর ডাক দিল না, ও এপাশ ফিরে ঘুমিয়ে পড়ল। আজকে তে ভার্সিটিতে যাওয়ার সময় জাংকুক তাকে দিয়ে আসেনি, জাংকুকের জরুরি কাজ ছিল, তাই তে একা একাই ভার্সিটিতে গিয়েছে। ভার্সিটিতে যাওয়ার সময় তে পথে জাংকুকের বন্ধু সুপার সাথে দেখা হয়। তে বলে, ভাইয়া কেমন আছেন? হ্যাঁ তে ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ ভাইয়া ভালো আছি। হ্যাঁ তুমি তো ভালো থাকবেই, কষ্টে থাকবে আমার বন্ধু। কি ভাইয়া কিছু বললেন? না না না, আমি কিছু বলিনি। না ভাইয়া প্লিজ আপনি আমাকে বলেন, আপনার বন্ধু কষ্টে থাকবে মানে কি হয়েছে? আমি আপনাকে ফোন করব ভাবছিলাম, কিন্তু আপনার নাম্বারটা তো আমার কাছে নেই, এই জন্য ফোন করতে পারিনি। কেন তুমি আমাকে ফোন করবে কেন? আসলে ভাইয়া এক সপ্তাহ ধরে জাংকুক আমার সাথে কেমন যেন ব্যবহার করছে, আগের মতো করছে না, আমাকে ইগনোর করছে, আমার খুব খারাপ লাগছে। আমি এটাই জানার জন্য আপনাকে ফোন দিতাম যে কি সমস্যা হয়েছে, ওর অফিসে কি কোনো সমস্যা হয়েছে? আসলে তে কি বলবো, জাংকুক আমাকে বলতে বারণ করেছে, কিন্তু তুমি যখন বলছো তাই আমি বললাম। তুমি এবার জাংকুককে বলো না। হ্যাঁ ভাইয়া বলেন কি হয়েছে। আসলে জাংকুক তোমাকে অনেক ভালোবাসে, ও এক সপ্তাহ আগে তোমাকে প্রপোজ করার জন্য একটা রেস্টুরেন্টও বুক করেছিল, ভেবেছিল ওই দিন তোমাকে প্রপোজ করবে, কিন্তু সেই দিনই তুমি ওকে ডিভোর্সের কথা বলার কারণে ও অনেক কষ্ট পায় আর সেটা ক্যান্সেল করে দেয় আর ওর ডিভোর্স পেপার রেডি করে। আমি অবশ্য ওকে বারণ করেছিলাম যে তোমার সাথে একবার কথা বলতে, কিন্তু ও আসলে আমাকে বলেছে যে তুমি যেভাবে ভালো থাকবে ও সেটাই চায়, ও তোমাকে আটকে রাখতে চায় না, আর তুমি ওকে ভালোবাসো কিনা এটা তো আর ও জানে না।
দেখছেন ভাইয়া, আমরা দুইজন দুই তরফ থেকে কষ্ট পাচ্ছি। আমিও যে ওকে খুব ভালোবাসি, আমি ওকে পরীক্ষা করার জন্যই ডিভোর্সের কথা বলেছি। আমি ভেবেছি যে ডিভোর্সের কথা শুনে ও হয়তোবা বলবে যে আমি তোমাকে ভালোবাসি, ডিভোর্স দেব না, কিন্তু তা না করে ও ডিভোর্সের কাগজ রেডি করেছে। আমিও তো এদিকে মনে মনে অনেক কষ্ট পাচ্ছি। এখন কি করা যায়? দেখো কি করা যায়, আমরা দুজনে একটা বুদ্ধি করি। তুমি, ও হলো খুব চাপা স্বভাবের, বুঝছো, ও নিজ থেকে অনেক কিছুই বলতে চায় না, তাহলে তুমি ওকে বলো, আর দেখো ও তোমাকে আর ফিরিয়ে দিতে পারবে না। এখন আমি যাই, আমার একটু কাজ আছে। এই বলেই সুগা চলে যায় আর তেও তার ভার্সিটিতে চলে যায়। রাত বারোটার দিকে জাংকুক তার রুমে আসে। দরজা খুলেই দেখে লাইট নিভানো। জাংকুক লাইটটা অন করতেই চমকে যায়। চারিদিকে তাকিয়ে দেখে রুমটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো, আর খাটের উপর বসে আছে লাল বেনারসি পরা ঘোমটা দেওয়া একটা মেয়ে। জাংকুক চারিদিকে তাকিয়ে ভালো মতো লক্ষ্য করে, এটা কার রুম? হ্যাঁ, এটা তো আমারই রুম, তাহলে আমার রুম এইভাবে সাজানো কেন? কিছু না বুঝতে পেরেই জাংকুক তে তে বলে ডাকতে শুরু করে। কেউ কোনো কথা বলছে না। জাংকুক খাটের উপরে গিয়ে বলে, এই যে আপনি কি তে? তখন মাথা নাড়িয়ে তে সম্মতি জানায়। তাহলে কি খবর, এই ব্যবস্থা কেন, কি হয়েছে? তখন তে ঘোমটাটি খুলে বলল, কি হয়েছে আপনি বোঝেন না? হুম, আপনার যে বিয়ে হয়েছে আর আপনার যে একটা বউ আছে, এটা কি আপনার মাথায় আছে? আপনি তো দেবদাস হয়ে ঘুরছেন। মানে কি বলছো তুমি? আমি যা বলছি ঠিকই বলছি। আমাদের বিয়ে হয়ে গেছে তিন মাস, কিন্তু এখন পর্যন্ত আপনি আমাকে স্ত্রীর মর্যাদা দেননি। আজকে আমাকে স্ত্রীর মর্যাদা দেবেন, আর আমি আপনাকে অনেক ভালোবাসি। এই কথাটাই আমি সেদিন আপনাকে বলতে চেয়েছি, কিন্তু তা না, আপনি তো ডিভোর্সের কথা উঠাই উঠাইয়া আওলান্দারি করে ফেলাইছেন। ডিভোর্সের কথা আমি বলেছি না ডিভোর্সের কথা তুমি বলেছো? তুমিই তো প্রথম বলে। হ্যাঁ, আমি তো বলবোই, আমি তো মেয়ে, আমি কি বলতে পারি আগে যে আমি আপনাকে ভালোবাসি? আপনি আমাকে বলবেন। হ্যাঁ, এটা তো পুরুষদের কথা বলার কথা, এটা কি মেয়েদের বলার কথা? আপনি বোঝেন না আমি আপনাকে ভালো না বাসলে আমি কিভাবে আপনার সাথে এই তিন মাস থাকলাম? জাংকুক আর কোনো থেকে কথা বলার সুযোগ না দিয়ে তেকে সজোরে জড়িয়ে ধরে এবং কান্না করে দেয়, সাথে তেও কান্না করে। এই কান্না আসলে কোনো কষ্টের কান্না না, এটা হলো সুখের কান্না, কারণ ওরা অনেকদিন অপেক্ষা করেছে ওদের এই ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য। তারপরে জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে এবং সারা গায়ে তার ঠোঁটের স্পর্শ দিতে থাকে। এইভাবেই তারা একে অপরের সাথে ভালোবাসার সাগরে ডুব দেয়। তারপর কেটে যায় পাঁচ বছর। তে আজকে অনেক বড় ফ্যাশন ডিজাইনার, ওদের একটা বাচ্চাও আছে, তার নাম ভিকো।
ভিকুক এখন দুই বছর বয়স। জাংকুক সবসময় তের স্বপ্ন পূরণকে প্রথম প্রায়োরিটি দিয়েছে। তের বাচ্চা এবং সংসার দুটো বেশিরভাগই জাংকুকই সামলাতো। এভাবে তাদের তিনজনের সংসার অনেক সুন্দরভাবেই সামনে এগিয়ে যায়। আসলে জীবনে যদি একটা ভালো লাইফ পার্টনার পাওয়া যায় তাহলে জীবনের সব স্বপ্ন পূরণ করা যায়, সেটা বিয়ের পর হলেও হবে। জীবনে সবার ভালোবাসায় পূর্ণতা পাক এবং সবার স্বপ্নই পূরণ হোক, এই কামনাই করি।